আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখাবো কিভাবে আপনারা ওয়ার্ড স্মিথ যে অপশনটা আছে ফেসবুকে অ্যাচিভমেন্টের ভিতরে, এটা কিভাবে আপনাদের অনুকূলে নেবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই। তো অবশ্যই যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই আমার প্রোফাইলটাতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে সাথেই থাকবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবার হাজির হয়ে গেলাম আপনাদের সাথে যে বিষয়টা দেখানোর জন্য চলে এসেছি। সরাসরি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখানে যে আপনার যে প্রোফাইলটা আছে, হ্যাঁ, এই প্রোফাইলটার উপরে একটা টাচ দেবেন। তারপরে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার ভিতরে চলে যাবেন। এখানে ঢুকলেন, ঢোকার পরে এই যে এইখানে যে অপশনটা আছে এইখানে একটা টাচ দিবেন। এইখানে টাচ দেওয়ার ভিতরে যাবেন। যাওয়ার পরে এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এরকম আসবে আপনাদের সামনে। আপনাদের সামনে এরকম আসার পরে এইখানে একটা ক্লিক করবেন। করার পরে সামনে ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে এইখানে দেখেন এই যে ওয়ার্ড স্মিথ যে অপশনটা আছে, এটা কিন্তু আমার আমার যেটা আছে এটা কিন্তু এখানে শো করছে, দেখাচ্ছে, কিন্তু আপনাদের এখানে অনেকে না দেখাতে পারে। এটার জন্য টেনশনের কিছু নাই। চলে যাবেন অ্যাচিভমেন্টে। অ্যাচিভমেন্টে যাওয়ার পরে দেখবেন যে এখানে যে অপশনগুলো আছে, যখন আপনি একটা একটা করে কমপ্লিট করবেন তখন এগুলো এখানে শো করবে। এগুলো শো করার পরে এখানে আপনি দেখতেই পাচ্ছেন সব কিছু আছে। এখানে আমার একটা এখন আছে টু কেস যেটা আছে এটা বাদ আছে। তো আপনার ওয়ার্ড স্মিথ করার জন্য যে আপনাদের উপরে এইখানে অপশনটা থাকবে, এইখানে অপশনটা, এইখানে কিন্তু অপশনটা থাকবে। তো এইখানে যেহেতু দেখাচ্ছে না, আমি যেহেতু আমার এটা কমপ্লিট করেছি এর জন্য নিচে চলে আসছে। আপনারা ওয়ার্ড স্মিথ করার জন্য কি করবেন, আপনাদের যে ওয়ার্ড স্মিথ অপশনটা আছে এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এইরকম দেখেন একটা লেখা আসবে আপনাদের সামনে, এই যে এরকম একটা লেখা আসবে ক্রিয়েট এ reel. আপনারা কি করবেন, ক্রিয়েট এ রিলে এটা একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন যে আমি চলে আসছি, কিন্তু এখান থেকে আপনি ভিডিও আপলোড করবেন না। করবেন কি, এখান থেকে ক্যামেরার অপশনে যাবেন। যাওয়ার পরে এখান থেকে করবেন কি, চার থেকে পাঁচটা ছবি সিলেক্ট করবেন। ছবি সিলেক্ট করার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি চলে গেলাম ক্যামেরার ভিতরে। ক্যামেরার ভিতরে যাওয়ার পরে এখান থেকে ধরেন একটা ছবি নিলাম। নেওয়ার পরে নেক্সট অপশনে যদি ক্লিক দেই, দেওয়ার পরে এখানে চলে আসবে, এখান থেকে আপনারা পোস্ট করতে পারবেন, অথবা এটা কিন্তু আদারওয়াইজ হবে না। তিন চারটা ছবি সিলেক্ট করবেন, চেপে ধরে আপনি তিন চারটা ছবি এখান থেকে সিলেক্ট করবেন, করার পরে রিলস আকারে আপলোড করে দিবেন। রিলস আকারে আপলোড করে দিলে আপনাদের কিছুক্ষণ পরেই দেখবেন যে এই জিনিসটা ঠিক হয়ে যাবে। এই যে এরকম চলে আসবে আমার মতো। এখানে ভিডিও আপলোড না করে সরাসরি চার থেকে পাঁচটা ছবি সিলেক্ট করবেন, করার পরে reel বানাবেন, বানানোর পরে ওইখানে উপরে দেখবেন যে টাইটেল আসবে, ওইখানে আপনারা লিখে দিবেন। দেওয়ার পরে ভিডিওটা পোস্ট করবেন, অবশ্যই পনেরো বিশ সেকেন্ডের ভিডিও হলেই হয়ে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের যে অপশনটা আছে এটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এটা আমি করেছি, এটা অনেকেই দেখাচ্ছে না, আমি এটা অনেক চেষ্টা করতে করতে বারবার করার কারণে এটা আমার ফিল আপ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। এইভাবেই আপনারা আপনাদের ওয়ার্ড স্মিথ যে অপশনটা আছে এটা ঠিক করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা নতুন আছেন আমার প্রোফাইলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, তাহলে আমি উপকৃত হব এবং আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অটো চলে যাবে।